এই গরমে মাকে কেউ একজন বেল দিয়েছিল, সেই বেলের শরবত করে খেয়েছিল আর বীজগুলো একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিল।
ছিল।
তারপরে যখন বৃষ্টি শুরু হলো নর্মাল মাটিতে ছড়িয়ে দিয়েছিল, সেইগুলোই কত বড় বড় হয়ে গেছে দেখো।
ছিল। এক
এখানে ছোট্ট একটা নর্মাল টব নেওয়া হয়েছে, টবে কিন্তু অলরেডি ছিদ্র করা আছে।
অত
অতগুলো বেল গাছ থেকে আমরা মাত্র দুটো বেল গাছ এর মধ্যে লাগাবো, তার জন্য দুটো ছোট ছোট টব নিয়ে নেওয়া হয়েছে। ড্রেনটা করা হলো শোলা দিয়ে, তার মধ্যে কিছু পরিমাণে কোকোপিট দিয়ে দেওয়া হলো যাতে টবটা হালকা থাকে।
কে
তোমরা যারা ছাদ বাগানে বেল গাছ করবে, তোমাদের কাছে যদি কোকোপিট না থাকে কোনো অসুবিধা নেই, ড্রেন করেই নর্মাল মাটি দিয়ে দেবে।
নেই বে
সাদা যেটা দেওয়া হলো ওটা কিন্তু সাফ ফাঙ্গিসাইড।
এক
এখন যেহেতু বর্ষাকাল তাই সাফ ফাঙ্গিসাইড অবশ্যই সকলকে ইউজ করতে হবে, টবের মাটিতে খারাপ ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যায় আর ভালো ব্যাকটেরিয়াগুলো জন্মায়।
যাতে নয়
বেছে বেছে দুটো ভালো দেখে গাছ নিয়ে টবের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। সাধারণত ঘরে আমরা নিত্য পুজো করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেলপাতা প্রচুর লাগে, তাই বাড়িতেই যদি একটা গাছ থাকে তাহলে সেখান থেকে বেলপাতা নিতে সহজ হবে।
সেই গে।
তাই।